আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই বোন, কোরআন শিক্ষার মৌলিক উপকরণগুলো একটু একটু করে আমরা আত্মস্থ করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আর দুই তিনটি ক্লাস পরই আমরা সরাসরি কোরআন থেকেই প্র্যাকটিস করার চেষ্টা করব, তবে আজকেই কিন্তু তার কিছু একটা শুরু করতে পারবো ইনশাআল্লাহ। আর আপনারা রয়েছেন আমাদের এই অনন্য আয়োজনে। আজকে আমরা নবম ক্লাসে অষ্টম ক্লাসের ধারাবাহিকতায় আরও কিছু প্র্যাকটিস করব। তার কারণ আমার অভিজ্ঞতা যেটা আমি এ পর্যন্ত বুঝতে পেরেছি তা হলো, যদি ঠিকমতো অক্ষরগুলো শিখতে পারে কেহ, তাহলে কোরআন শিক্ষার ক্ষেত্রে এইট্টি পারসেন্ট কাজ তার কমপ্লিট হয়ে গেল। আর এই জায়গাটিতে আমি আপনাদেরকে একটু বেশি করে মজবুত করে নিতে চাই, যাতে করে পরবর্তীতে কোরআন তিলাওয়াত করতে যেন কোনো রকম অসুবিধা আপনাদের না হয়। আর এরই অংশ হিসাবে আজকে আমরা যা শিখব তা হচ্ছে, প্রথমে খালি ঘরে পূর্ণ হরফ লিখুন। আমি চাই আগে যা পড়েছি সেটা মনে আছে কিনা আরেকবার দেখে নিতে। একটু ভালো করে দেখুন। প্রথমে আপনি পড়বেন যে হরফগুলো এখানে চলে আসলো, এই হরফগুলো আপনি চিনেন কিনা একটু দেখ দেখুন প্রথমবারে। চমৎকার, পাঁচটা পাঁচটা অক্ষর দেওয়া আছে। এগুলো হলো যুক্ত হলে কেমন হয়, হা, কফ, ফা, আইন, শিন। আইন, ওই যে কালো মাথা আইন, প্রথমে আইনটা আসলে এরকম হবে, উপরে এক নুক্তা দিয়ে গইন বানানো হয়েছে। এটা হলো সদ, এটা কফ, এটা গইন। অ্যাটলিস্ট এটা হলো মাঝখানে গইন আসলে এরকম হবে, প্রথমে আসলে এরকম হবে, মাঝখানে আইনটা আসলে এরকম হবে, প্রথমে আইন আসলে এরকম হবে। আমি কিন্তু ঠিকই পরিকল্পিতভাবে ধীরে ধীরে প্রত্যেকটা অক্ষরকেই নিয়ে আসছি, অতএব আপনি পারেন কিনা সেটাই আপনার বিষয়। তো আমরা এর জবাবটা একটু দেখে নেই। হাটা এরকম ছিল, কফটা এরকম ছিল, ফাটা এরকম, আইনটা এরকম, শিনটা এরকম ছিল। আইনটা তো এরকম ছিল আমরা জানি, গইনটা এরকম, যেটা আমরা মুক্ত হরফ এরকম ছিল, সৎ, কফ, গইন। এরপরে আসতেছে দত, ফা, সিন, তা, খ, হা, নুন, জিম, তা, সা। প্রথমে আসার সাথে সাথেই স্ক্রিনে যে হরফগুলো আছে আপনি প্রথমবার পড়ে নেওয়ার চেষ্টা করুন, তারপরে কাঙ্ক্ষিত জবাবটা দেওয়ার চেষ্টা করুন। আর সেক্ষেত্রে আমি আপনাদেরকে হেল্প করছি, আপনি যে জবাবটা দিচ্ছেন সেই জবাবটা সঠিক কিনা আপনি এখনই যাচাই করে নিতে পারেন। একটু দেখুন, খটা এরকম, তা ছিল এটা না, এটা তা ছিল, বাস, এটা ফা, এটা দদ, এই দোয়াদের যে পেটের অংশটা পড়ে যে গিয়ে এরকম ছিল। এরপর এটা হা, এই হাটা যখন আমরা একক একটা লিখি মানে বিচ্ছিন্নভাবে, তখন এটাকে এভাবে লিখি। এটা নুন, এক দাগের উপরে এক নোক্তা নুন। এরপর একটা জিম, নিচের অংশ পড়ে গিয়েছিল, এই তাটা গোল হয়ে শুধুমাত্র এইরকম হয়ে উপরে দুই নোক্তা দিলেই গোলতা হয়ে যায়। এই যে দেখুন, যেটা আমি আরো আগেও বলেছি, এটা সা। এরপরে হলো ইয়া হা বা লাম কাফ, দেখুন আছে কিনা। ইয়াটা যুক্ত হওয়ার সময় নিচে দুই নোক্তা, কিন্তু যুক্ত না হলে সে কিন্তু এরকমই হয়, সেজন্য আমরা এটাকে এইভাবে লিখে ফেলেছি। হা, এটা গোল হা, এটা আপনারা দেখেছেন। পরেরটা বা, পরেরটা লাম, কারণ আলিফ সামনে যায় না, যেহেতু এটা সামনের দিকে এগিয়েছে তাহলে বোঝাই যাচ্ছে লাম ছিল, এটা কাফ। এখন একটা চমৎকার পড়া আছে এখানে, রেখা টেনে হরফ মিল করুন। আবারও চাচ্ছি আমি আপনারা আরও একবার ট্রাই করে যেন দেখতে পারেন যে আমি যুক্ত হরফগুলো চিনি কিনা। মুক্ত হরফের পাশাপাশি যুক্ত হরফ। এখন এই ফা ফায়ের দিকে যাবে, ব্যাস। ফা যখন মুক্ত থাকে, মুক্ত ফা, তখন এরকম, কিন্তু যুক্ত হলে সে এরকম হয়ে আসবে। এরপরে শিনটা আমরা দেখি, এ পড়াটা আপনারা কয়েকবার পড়েছেন, তো এরপরও আরও একবার, আরও একবার, কারণ সামনেই আমরা কোরআনুল হাকিম পড়তে যাব। এই যে কফ, নিচের অংশ পড়ে গেছে, এই কফটা, এটা হা, রেখা টেনে। বিশেষ করে যারা ছোট্ট সোনামণি, ওরা এত শার্প তাদের ব্রেন যে এগুলো খুব দ্রুত কলম টেনে দুই ভাই বোন একত্রে বসিয়ে দিবেন আর আপনি অ্যাপসটা অন করে দিবেন, দেখবেন ওরা কি চমৎকার করে পড়ার মধ্যেই যেন ডুবে আছে। কিংবা আপনার স্বামী স্ত্রী দুইজন, একজন কোরআন পড়তে পারেন আর একজন পারেন না, একটা মোবাইল সামনে রেখেই আপনার এই অ্যাপসটা অন করে আপনি পারছেন আপনার কাঙ্ক্ষিত সেই জায়গাটি পূরণ করতে যে আমি কোরআন শিখব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরে কোরআনের চর্চা হয় সেটা তো তার ঘর থাকে না, ওটা আল্লাহর ঘর হয়ে যায়। আহলুল কোরআনে হুম আহলুল্লাহ ওয়া খাসসাতুহু, এবং ওই পরিবারটা আল্লাহর পরিবার, যেই পরিবারে কোরআনের চর্চা হয়, আর ওই পরিবারের লোকগুলোই আল্লাহর কাছে খাস বান্দা বান্দিতে পরিণত হয়ে যায়। অতএব আমরা পারি আমাদের নিজের ঘরগুলোকে আল্লাহর ঘর বানিয়ে ফেলতে। আমরা আল্লাহর প্রিয় বান্দাবান্দি হতে পারি, তার এর মাধ্যম এটাই। আপনি দেখুন এই সদটা এদিকে চলে গেল, এটা দোয়াদ আমরা চিনি, দোয়াদ এরকম। হুম, দোয়াদের পরে ফাটা এনেছি এজন্য, কারণ এইটা এবং এটার মধ্যে অনেকটা দেখতে কিছুটা কাছাকাছি, কিন্তু না, এ হলো ফাঁক, গোল দাগ দিয়ে তারপরে মাথা, এরপর আর দোয়াদের তো একটা এই যে গলা আছে এখানে, এই একটু সামান্য ডিফারেন্স আছে অক্ষরগুলোর, এটা চোখে নিলেই হলো। এরপর এটা আইন, এটা কফ, এই যে মাথায় মাঝখানে শূন্য রেখে তারপরে দুই নোক্তা, শূন্য রেখে এক নোক্তা দিলে ফা হয়ে যেত।
মাঝখানে ফা যেমনটা, এই যে দেখুন। এর মানে আমি বারবার বলতেছিলাম, কারণ আমি তো ধরে ধরে কাজ করে করে এটা দেখিয়েছি যে কোনো অক্ষরই যেন বাদ না যায়। এরপরে গইন, এরপরে এগুলো দেখুন একটু, খ, খ থেকে খ হলো, এরপরে হা, একটা একটা করে। এই কাজটা কিন্তু আমি করব না, এটা আপনারা করবেন। এজন্য আপনাদের পুরো পিডিএফ ফাইলটাই আমরা দিয়ে রেখেছি, ওখানে কাজ করার সুযোগ আছে। সুযোগ আছে আপনার এই ইয়াটা, এটাও ইয়া, এটা এভাবেও লেখা যায়। এরপরে হলো বা, এটা গোল হা যেটা, এরপরে বাটা এইদিকে, লাম, সিন, সা। অর্থাৎ আমি অল্প একটু সহযোগিতা করব, বাকিটা আপনাকেই এখন থেকে ট্রাই করবে করতে হবে, কারণ এতগুলো পর্ব গেছে, নিঃসন্দেহে আপনারা ইতিমধ্যে ভালোই বুঝতে পেরেছেন। একই অক্ষর রেখা টেনে মিল করুন, এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি এর আগে কোনো পড়া পারেননি, কোনো পর্বে আপনি অ্যাটেন্ড করেননি এবং কোনো পর্ব আপনি এত মনোযোগী ছিলেন। এই পর্বটা পারলে আমি মনে করবো আগের সবগুলো আপনি পেরেছেন, কারণ একটা পর্বের সাথে আরেকটা পর্বের দারুণ লিঙ্ক আছে এখানে। আমরা প্রথমে চলে যাচ্ছি কফের দিকে। দেখুন তো, প্রথমে ফা, সরি প্রথমে ফা, এই ফাটা হলো প্রথমে আসলে এরকম, মাঝখানে আসলে এরকম, শেষে আসলে এরকম। তাহলে এখন এই যে ফা, এই লাইনের মধ্যে ফা আছে, কোনটা ফায়ের লাইন একটু দেখে নেন। ফাটা প্রথমে এরকম, মাঝখানে এরকম, শেষে এরকম, আর যখন মুক্ত থাকবে ফা তখন এরকম। তারপর একটা নুন, একটু খেয়াল করুন, এটা একটা নুন, এটা একটা নুন, এটা একটা নুন। প্রথমে, মাঝে এবং শেষে আসলে হরফগুলো কেমন হবে? তা, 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 কফ। আমাদের বাচ্চাদেরকে কত কিছু পড়ে আমরা তারপর ঘুম পড়াতে যাই, ছন্দ শোনাই, গান শোনাই। আর বিশেষ করে করোনা পরিস্থিতির মধ্যে তো আমাদের বাচ্চাদেরকে কিছু এনজয় দেওয়ার জন্য বাসায় অনেক চেষ্টা প্রচেষ্টা। আমরা এভাবে তা তা তা, ফা ফা ফা, কফ কফ কফ, এগুলো বললে সওয়াব হতে থাকলো, পড়াটাও হয়ে গেল। এরপরে আঙ্গুল দিয়ে অনেক সময় আমরা বাচ্চাদেরকে গেমস খেলতে দেখি, অথবা দেখি তারা কার্টুন দেখছে। এখন তাদের হাতে এই অ্যাপসটা তুলে দিন, দেখবেন সে কোরআন শিখে ফেলবে, দারুণ প্লিজড হবে। আর আল্লাহ তাআলার খুব নিকটবর্তী হওয়ার জন্য আমরা এই একটা মাধ্যম হিসাবে কোরআন শিক্ষাকে গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে ইয়া, ইয়াটা প্রথমে আসলে এরকম, মাঝখানে আসলে এরকম, শেষে আসলে এরকম। এরপরে কাফ, কাফটা প্রথমে আসলে এরকম, মাঝে এরকম, শেষে এরকম। এরপরে হামজা, হামজা তো দেখাই যাচ্ছে, হামজা কারোর সাথে স্পর্শ হয় না, বাস। এরপরে জিম, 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 জিমটা প্রথমে আসলে এরকম, মাঝখানে এরকম, শেষে এরকম। এরপরে বা, বাটা প্রথমে এরকম, মাঝখানে এরকম, শেষে এরকম। গইন, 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 গইনটা প্রথমে আসলে খুব ভালো করে দেখুন, প্রথমে আসলে এরকম, মাঝখানে আসলে এটা কালো মাথা, উপরে এক নুক্তা, শেষে আসলে এটা তো বোঝাই যায়।
এরপরে হলো হা, হাটা প্রথমে আসলে এরকম, মাঝখানে এরকম, শেষে এরকম। আমরা একটু স্ন্যাপটা নিয়ে নিতে পারি। এরপরে আইন, এখন দেখুন আইন, আইন এবং গইন একই জিনিস, শুধুমাত্র উপরে এক নোক্তা। এটা আইন আইন আইন, মাঝখানে কালো মাথা আইন। এরপরে হলো হা, এই গোলতাটা, গোলতাটা এরকমও হবে এরকমও হবে। আলিফটা এখানে অনেক বেশি আছে, আলিফ প্রথমেরটা আলিফ, পরেরটা লাম, পরে আবার আলিফ, তারপরে বা, তার সাথে আলিফ, তারপর মিম, তার সাথে আলিফ। এরপরে হা, হাটা তো আমরা চিনি, নিচের অংশ পড়ে গেল, হা হা হা। জিমটা মাঝখানে আসলে এরকম, মানে খ, সরি এটা খ, খটা প্রথমে আসলে এরকম, মিডলে এরকম, শেষে এরকম। ব্যাস একবার দেখে নিন। লামটা কেমন হবে, এটা লাম, এটা লাম, এটা লাম, সামনে মিশে যায় লামটা, অন্য অক্ষরের সাথে মিশতে পারে সে। মিম, প্রথমে মিম, মাঝখানে মিম, শেষে মিম। যুক্ত রূপকে মুক্ত রূপে প্রকাশ করি, এটা একেবারে খুব বেশি দরকার ছিল না, কিন্তু যেহেতু আমরা চাই কেউ যেন ঝরে না পড়ে, এই লক্ষ লক্ষ স্টুডেন্ট যারা আজকে কোরআন শেখার জন্য আমাদের সাথে জড়িয়ে আছেন, আমরা চাই কেউ যেন ঝরে না পড়ে। আর ঝরে পড়ার কোনো সম্ভাবনাই নেই, তার কারণ আপনার হাতেই ওস্তাদ যে আছে, ফোন করারও তেমন দরকার নেই, শুধু অন করতে হবে আপনার অ্যাপসটাকে, বাস। যেখানে পারেন না সেখানে আরেকবার দেখুন। আর এর সাথে সহ মানে শিক্ষা উপকরণ যা আছে সেগুলো তো দেয়াই আছে। এরপরও প্রয়োজন হলে আপনারা কমেন্টস বক্সে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই কোরআনের ক্ষেত্রে। জিম, এই জিম, এটা জিম। এবারে আসি পরেরটা দত। তো জিমটা জিমের দিকে আমরা রাখবো, এরও চিহ্ন দিয়েও দেখাচ্ছি। এরপর দতটা পূর্ণ লিখুন, লামটা পুরা লিখুন, রটা পুরা লিখুন, ব্যাস। এরপরে হলো ফা, শিন, ওয়াও। হ্যাঁ, আমরা তিনটে হরফই দেখতে পাচ্ছি এখানে চলে আসছে, আলহামদুলিল্লাহ। তোয়া, হা, মিম, এটা তো বুঝেন যে তোয়াটা এরকম ছিল, মেশার কারণে এতটুকু শুধু বেড়েছে। হাটা কেমন ছিল এখান থেকে হয়ে এভাবে দেখুন তো। এরপর মিম, এরপর লাম, শিন, সা, হা, গোলতা। আমরা একটু কাছাকাছি কিছু অক্ষর নিয়ে আসছি এজন্য, যেহেতু সায়ের উপরেও তিন নোক্তা এবং শিনের উপরে তিন নোক্তা, সাটা নরম আওয়াজে, শিনটা একটু শক্ত আওয়াজে করে, যেমন শাক, শিশির, শীত, এই শব্দগুলো উচ্চারণে যেভাবে একটু শক্ত হয়। এরপর নুন, সা, ইয়া, বা, দাল। দেখুন এই কাজগুলো আপনাদের করতে হবে এবং প্র্যাকটিসগুলো ভালোই পারবেন আশা করছি। আইন, হা, হামজা, তা, কফ, ইয়া, কে না বোঝে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ। তা এবং কফ পাশাপাশি এনেছি, এটা এক দাগের উপরে দুই নোক্তা, গোল দাগ দিয়ে শূন্যর মতো তৈরি করে তার উপরে দুই নোক্তা, এ হলো কফ।
এরপরে আমরা খুব দ্রুতই এইটা পড়ব, দ্রুত পাঠ করুন। হুম, এটা হচ্ছে আপনার পড়া, দেখি তো পারেন কিনা। প্রথমে আমরা কি পড়ব? এটা হচ্ছে আলিফ, তারপর বা, তারপর আলিফ, তারপর মিম, তারপর আলিফ। এভাবে পড়ুন, আলিফ বা আলিফ মিম আলিফ। ছোট্ট যারা আছে সবাই বাসায় বসে পড়বে, একজনে শুনবেন, আবার আপনি বলবেন, অন্য শুনবে, এই এমনি করে করে। আপনার বাসার অনেক সময় দেখা যায় কাজের বুয়া অথবা আপনার ড্রাইভার অথবা আপনার বাসায় দারোয়ান, এরা কোরআন পড়তে পারে না, আপনি একটু কোরআন শিখিয়ে দেন না। কিংবা দেখা যায় আপনার মা পারে না, আপনি পারেন, অথবা আপনি পারেন, আপনার ছেলে পারে না, স্বামী পারে, স্ত্রী কোরআন তিলাওয়াত করতে পারছেন না, শ্বশুর শাশুড়ি পারছেন না, পুত্রবধূ পারেন। হ্যাঁ, একটু তাদেরকে শিখিয়ে দেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিক্ষা দেয় এবং অন্যকে নিজে শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। অতএব আপনি শিক্ষা করছেন, অন্যকে শিক্ষা দিচ্ছেন, আপনি হচ্ছেন পৃথিবীর মধ্যে সেরা মানুষ। কে না চায় সেরা হতে? এখন আল্লাহ নবী নিজে আপনাকে সার্টিফাই করছেন তুমি সেরা। কিভাবে? তুমি নিজে কোরআন শিখেছ এবং অন্যকে শিক্ষা দিচ্ছ। আর এই পদ্ধতির মাধ্যমে আপনি খুব দ্রুতই শিখে শেখাতে পারছেন। সিন লাম ওয়াও, লাম সিন গইন দাল আলিফ, প্রত্যেকটা অক্ষর বলতে হবে। বা নুন জাল শিন সা তা ইয়া র, আইন কাফ হামজা ইয়া, গইন জ খ জাল স সদ ফা কফ আইন জিম আলিফ, ফা আলিফ লাম তা হা। এখন এক একজনে এক একটা বলুক, তাতে অসুবিধা নেই। যে আমি এটা বললাম, জি তুমি আমার ছোট বোন তুমি এটা বলো, জি এরপর আম্মু তুমি এটা বলো, আব্বু তুমি এটা বলো, তুমি হাজবেন্ড তুমি এটা বলো, এই কাজের মানে খালাম্মা খালা আপনি এটা বলুন, যা যাই বলি আমি, অথবা নাম ধরে বলুন, যে কোনো নামেই তো আমরা ডেকে থাকি, তাই না? এভাবে তারপর তুমি বলো, তারপর তুমি বলো, বা আমি এটা বললাম, তুমি এটা, তুমি এটা, তুমি এটা, আমি এটা, বাস সবগুলো বলতে হবে, এগুলো চর্চা করতে হবে। সোয়াত ফা কফ আইন জিম আলিফ, ফা আলিফ লাম তা হা, মিম লাম সোয়া হা হা ঝা। এই দুইটা হায়ের মধ্যে পার্থক্য কি? এটা গলায় চাপ দিয়ে, এটা গলায় ছেড়ে দিয়ে। আলিফ মিম তা মিম কাফ আলিফ, কাফ আইন ওয়াও তা, তা তোয়া হা তা হা, এটা ছেড়ে দিয়ে, এই হাটা সবসময় ছেড়ে দিয়ে, হা তা বা সা নুন ইয়া হামজা আইন আলিফ তোয়া দ হা। কোরআন থেকে হরফ শিখি, মজার পড়া। আমরা সোজা চলে যাচ্ছি, এটা সূরা বাকারা, জের যাওয়ার পেট ছাড়া। দেখি তো হরফগুলো পারি কিনা। প্রথমে আলিফ, তারপর লাম, তারপর মিম, জাল লাম কাফ, আলিফ লাম কাফ তা বা, লাম আলিফ র ইয়া বা, ফা ইয়া হা। এই যে এগুলো বিরাম চিহ্ন, দাড়ি, কোলন, সেমিকোলন, কমা, এগুলো জাস্ট। এরপরে হা দাল ইয়া, লাম লাম মিম তা কফ ইয়া নুন, আলিফ লাম জাল ইয়া নুন ইয়া ওয়াও হামজা মিম নুন ওয়াও নুন বা আলিফ লাম গইন ইয়া বা ওয়াও ইয়া কফ ইয়া মিম ওয়াও নুন আলিফ লাম সাদ লাম ওয়াও তা ওয়া মিম মিম আলিফ র ঝা কফ নুন হা মিম ইয়া নুন ফা কফ ওয়াও নুন। বাকিটা আপনারা পড়বেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোন, আমরা কিন্তু হরফগুলো কোরআন থেকেই দেখছি, আর প্রত্যেক ক্লাসের শেষেই কোরআন থেকে সরাসরি আয়াতের অংশ বিশেষ জের জবর পেশ ছাড়া আপনাদেরকে এক একটা পেজ দেয়া আছে, আপনারা সেখান থেকে আইডেন্টিফাই করেন। যেদিন আলিফটা শিখবেন, আমি চাই আপনি আলিফটা কোরআন থেকেই শিখেন। আপনি বা পড়েছেন, কোরআনের মধ্যে বা দেখে বা শিখুন। আমার এই পদ্ধতিতে আলাদা কোনো কায়দা নেই, কারণ অনেক ক্ষেত্রে কায়দা পড়তে পড়তে তো আমরা অনেকে বেকায়দা হয়ে গেছি, আর দরকার নেই। এবার সহজভাবে কোরআন আরও কিভাবে দ্রুত বোঝা যায় এবং পড়তে পারা যায়, আমি ওই জায়গাগুলোতে কাজ করেছি। এখানে আলাদা কিছুই নেই, যা পড়ছি কোরআন থেকেই পড়ছি, যা শিখছি সরাসরি কোরআন আয়াত থেকেই শিখছি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন এবং কোরআনের সাথেই থাকুন। আপনার ঘরটাকে কোরআনের আলোয় আলোকিত করুন। পড়ার টেবিলে যেন কোরআনেরই বিভিন্ন শব্দ থাকে, আমার জবান থেকে জারি হোক কোরআনের বিভিন্ন আয়াত। এ কামনাই আল্লাহ তাআলার কাছে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।